নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, Russia Ukraine যুদ্ধে Russia খুব বাজেভাবে ফেঁসে যাচ্ছে, কারণ Ukraine পশ্চিমী দেশগুলি এবং আমেরিকার কাছ থেকে বিপুল পরিমাণ সাহায্য পেয়ে রাশিয়ার উপর ভয়ঙ্করভাবে আক্রমণ করে চলেছে। আর শুধু তাই নয়, সব দিক থেকে Russia খুব বাজেভাবে ফেঁসে যাচ্ছে। আর এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। রাশিয়ার ভেতরে এই ভয়ঙ্কর হামলাগুলি রাশিয়ার সেনাবাহিনীর ওপর হয়নি, না রাশিয়ার কোনো সরকারি সম্পত্তিকে টার্গেট করে হয়েছে। হামলাগুলি করা হচ্ছে রাশিয়ার সাধারণ মানুষের ওপর, আর তাতে অনেক রাশিয়ার সাধারণ মানুষ মারা যাচ্ছে। প্রথম হামলাটি হয়েছে রাশিয়ার ক্রাইমিয়াতে, যেটি দু হাজার চোদ্দো সালে Ukraine এর অংশ ছিল। আর এই শহরটিকে Russia সেনা পাঠিয়ে Ukraine এর কাছ থেকে ছিনিয়ে নেয়। আর ক্রাইমিয়ার সেভাস্তোপোল নামে একটি এলাকা রয়েছে, যেটিতে রাশিয়ার একটি বিরাট বড় মিলিটারি বেস আছে। আর সেখানে অনেক রাশিয়ান নাগরিক দুপুরের দিকে সমুদ্রের পাড়ে জমা হয়েছিল। আর তখন Ukraine একের পর এক এটিএসএমএস মিসাইল দিয়ে রাশিয়ান নাগরিকদের ওপর ভয়ানক হামলা চালায়, যাতে বহু রাশিয়ান নাগরিক মারা গেছে। আর ওই মিসাইলগুলি আমেরিকা Ukraine কে দিয়েছিল। আর Ukraine এর এই হামলায় Russia ভয়ানকভাবে খেপে গেছে এবং Russia ঘোষণা করে দিয়েছে যে এই হামলা অবশ্যই Ukraine করেছে, কিন্তু এই হামলা করার জন্য আমেরিকা অস্ত্র সাপ্লাই করেছে, আর তাতে বহু সাধারণ মানুষ মারা গেছে। আর এই হামলার দায় সরাসরি ন্যাটোর দেশগুলির ওপর বর্তায়। এবং এই হামলায় যে ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং বহু সাধারণ মানুষ মারা গেছে, আর তার জন্য ন্যাটোর দেশগুলি যেন তৈরি থাকে এর ভয়ানক পরিণাম ভোগ করার জন্য। অর্থাৎ Russia এর বদলা খুব ভয়ঙ্করভাবে নেবে। এই ঘোষণাটি রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী নিজেই ঘোষণা করেছে, আর সেই জন্য ন্যাটোর দেশগুলি হাই অ্যালার্টে চলে গেছে। এখানেই শেষ নয়, এই হামলার ঠিক পরে রাশিয়ার দাগেস্তানে আরও একটি ভয়ানক জঙ্গি হামলা হয়েছে। এই হামলাটি হয়েছে একটি চার্চে, যেখানে জিউইশ লোকেরা প্রার্থনা করে। এক্ষেত্রে কয়েকজন জঙ্গি অস্ত্রশস্ত্র নিয়ে ওই চার্চে আসে এবং ওই চার্চে সাধারণ মানুষের উপর এলোপাথাড়ি হামলা চালাতে শুরু করে। আর যেটা জানা যাচ্ছে, এই হামলাটি আফগানিস্তানের একটি জঙ্গি গোষ্ঠী আইএসআইএস চালিয়েছে এবং এই হামলায় অনেক সাধারণ মানুষ প্রাণ হারিয়েছে। Russia যেটা বলছে, এই হামলার সঙ্গে যুক্ত বেশ কয়েকজন জঙ্গিকে জ্যান্ত ধরা হয়েছে এবং বাকি সব জঙ্গিকে এনকাউন্টার করে মেরে ফেলা হয়েছে। আরও যেটা জানা যাচ্ছে, এই জঙ্গি হামলা বহুদিন ধরে সেপারেটিস্টদের মুভমেন্টের ফল। আর এই আন্দোলন বহুদিন যাবৎ চলছিল, কিন্তু ধীরে ধীরে আন্দোলনের তীব্রতা কম হতে থাকে। এই আন্দোলনের মূল উদ্দেশ্য হলো দাগিস্তানকে একটি আলাদা দেশ হিসেবে ঘোষণা করা, অর্থাৎ রাশিয়ার কাছ থেকে আলাদা করে ফেলা।
আর আইএসআইএস জঙ্গিরা এই আন্দোলনটিকে হাওয়া দিয়ে পুনরায় জাগিয়ে তোলার চেষ্টা করে চলেছে। এবং এক্ষেত্রে তাদের বক্তব্য হলো, যেহেতু দাগিস্তানে নাইনটি পার্সেন্টের বেশি মুসলিম মানুষ বসবাস করে, সেই জন্য রাশিয়ার এই অংশটিকে একটি আলাদা দেশ হিসাবে ঘোষণা করা উচিত এবং এখানে Russia সংবিধানের আইনের পরিবর্তে শরীয়তি আইন চালু করা উচিত। তবে এই জঙ্গি হামলার পেছনে আমেরিকা এবং তার সহযোগী কোনো দেশের হাত আছে কিনা সে বিষয়ে Russia কিছু বলেনি। কিন্তু জার্মানির একটি গোয়েন্দা সংস্থা এই জঙ্গি হামলার আগে রাশিয়াকে অ্যালার্ট করে দিয়েছিল যে তাদের কাছে খবর আসছে যে আফগানিস্তানের আইএসআই জঙ্গি গোষ্ঠী রাশিয়াতে হামলা চালাতে পারে এবং সেই জন্য Russia যেন খুব সাবধান থাকে। কিন্তু Russia এর আগেও মস্কো জঙ্গি অ্যাটাকের সময় আগে থেকে অ্যালার্ট করা সত্ত্বেও কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি জঙ্গি হামলা এড়াবার জন্য। ফলে সেই সময় একটি হলের ভেতরে জঙ্গি হামলায় বহু মানুষের প্রাণ গেছিল। না এইবারের দাগিস্তানে জঙ্গি হামলার ঘটনায় Russia কোনো প্রকার সাবধানতা অবলম্বন করেছে জঙ্গি হামলাটিকে আটকানোর জন্য। ফলে এইবারের হামলাতেও বহু মানুষের প্রাণ গেল। আর Russia এই সময় খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে Ukraine এর সাথে যুদ্ধে খুব বাজেভাবে ফেঁসে গেছে এবং অপরদিকে ভয়ঙ্কর টেরোরিস্ট অ্যাটাক হয়ে চলেছে। আর Ukraine পশ্চিমী দেশগুলির সাহায্য পেয়ে এত বিপুল পরিমাণ শক্তিশালী হয়ে উঠেছে যে রাশিয়ার ভেতরে ঢুকে সাধারণ রাশিয়ান নাগরিকদের উপর সমানে হামলা চালিয়ে যাচ্ছে, যা গত দু বছর ধরে যুদ্ধ চলাকালীন Ukraine এর আগে কখনও রাশিয়ার ভেতরে হামলা চালানোর সাহস পায়নি। আর এই পরিস্থিতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর কাছে একটি বিরাট বড় চ্যালেঞ্জ। এখন দেখার বিষয় এটাই যে তিনি এই পরিস্থিতিকে সামলানোর জন্য কী ব্যবস্থা নেন। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।